হ্যালো গাইস, আজ অনরারে দেহাইয়ুম দে রাঙ্গুনিয়ার মডেল মসজিদ। ওই যে দেখতে লাইগ্গুন, মাশাআল্লাহ। ইয়ান অইলদে রাঙ্গুনিয়ার গোডাউন ব্রিজ। আর ইবা অইলদে আঁর ফুয়া সজীবে, গাড়ি স্টার্ট গরো ফুত। ওকে, রাঙ্গুনিয়ার মডেল মসজিদ হতটা মডেল ইয়ান দেহাইয়ুম আজি অনরারে। আজিয়ার মেঘ হত পরিমাণ সুন্দর সব ভাই। ওরে ওয়াও, ওয়াও। জলদি সে চলো। গাইস, কি পরিমাণ জঘন্য, জঘন্য সরকারি ব্যবস্থাপনায়। হুম্মাম কাদের চৌধুরী, বিএনপির নেতাকর্মী অক্কল আছে এডে দেহা যার। আর ইন্দি দেহা যার প্রচুর পরিমাণ জ্যাম লাগি গেইয়ে। এই তো সামনে এই অবস্থা, ওই সাইডে ড্রোন শট চলের। ওকে গাইস, আগে গো। এই রাঙ্গুনিয়ার মডেল মসজিদ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আজ অইলদে জুমাবার, তো দেহাইবাল্লাই আইগি গো একদম ওয়াইজ হুজুর, ওয়াইজ কিরকম গরে, মানুষ কিরকম অয়, বেক কিছু দেহাইবার চেষ্টা গরি। মাশাআল্লাহ, সব মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর ডিজাইন। এই সাইডে এই সিঁড়ি, ওকে, এটা গেট খোলা অর, কারণ বাইক ভিতরে রাখতে হর। ঠিক আছে, গুড। এই প্রথমে নিচুর ভবন, যেটা পার্কিং, ওকে। সো, চাই পার্কিং কি অবস্থা। এটা তো আরো হাম বাকি আছে না? ইয়ে পার্কিং তে কি হস না, এডে অন্য কিছু প্রোগ্রামও গরিত পারিবো, এরকম গরি দি আর কি দেহা যার। ওকে, আর গাড়ি পার্কিং গরি দি। এটা ইয়েন অফিস দেহা যার মনে হয়। এটা হনো প্রোগ্রাম অইবো আর কি। এই তো, ওরে ভাই, সুন্দর গরি গরি দি এটা ইন। মাশাআল্লাহ, ওয়াও। এখন আবার বাইরে গিয়ে আঁরা। এটা গার্ডেন আছে, ওকে, সুন্দর, এই সব ফুল, ফুল গাছ, ওকে, পাতা হত সুন্দর সব। ইবে কি গাছ কি জানি। আর লিচু গাছ আছে এইটুকু, আর এই সাইডেও লিচু গাছ আছে, ওই সাইডেও লিচু গাছ আছে। ইয়ত হয়তো দুয়ো টাঙ্কির ব্যবস্থা নাই বে, তো পানির হয়তো টাঙ্কির হনো এক্কান কিছু অইবো, এই যা অইবো আর কি। আর ওই সাইড অইলদে সিঁড়ি, আঁরা ইন্দি উইট্টুম এহন। আর বাইরের ডিজাইন নিন সব, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, বহুত সুন্দর ভাই, বহুত সুন্দর ন অফুত? আয়, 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 আয়। এই অইলদে সিঁড়ি, ইন্দি উইট্টুম আঁরা এহন। আর ইয়ত উগ্গো রুম আছে, কি জানি কিল্লাই রাইক্যে ইবে। স্টোর না, স্টোর রুম কিল্লাই বাইরে রাখিবো। ইবে হয়তো এনে ওইতারা কিছু দারোয়ান টারোয়ান বইবো, থাকিবো। ওকে। ওকে গাইস, এই সো, এই সাইড তো হত সুন্দর, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এই সাইড আবার উগ্গো ফুল গাছর লাই ব্যবস্থা গরি দেওয়া অইয়ে। ঠিক আছে, আপনারা জুতা রাখি দি উড়ি দেখো গাইস। এডে লাইটর ব্যবস্থা গইজ্জে মনে হয়, না? গরম, গরম, গরম লাগে না এডে? ওরে ভাই, সেরা, সেরা। ইতুন ভিউ সব, মানে সেই লেভেলর ভিউ ভাই, কর্ণফুলীর ভিউ, মাশাআল্লাহ, মানে জোস সুন্দর, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এই সব। আর কর্ণফুলীর ভিউ দেহা যায় ইতুন, ওকে। আর সাইডে এইরকম অবস্থা। কর্ণফুলী সব হত সুন্দর লাগে ইতুন, মাশাআল্লাহ। সব কি পরিমাণ সুন্দর রে। ও ওয়াও।
ওকে গাইস, কিছুক্ষণ পরে আজান দি ফেলাইবো, নতে আঁই আরো ভালো গরি দেহাইতাম। এডে বাইরেত্তুন আরো দেহাই কেন সুন্দর গরি এরে। এই চঅ, এই চঅ। কি সুন্দর, মাশাআল্লাহ। আর ইন নাম আছে, নাম ইন চাই ফেলো ভালা গরি এরে। এই অইলদে মসজিদর নাম। ওকে, ওকে। এডে কি চলের? বাইরে দেহাই। ওরে ভাই, ইন কি আসলে? এডে এত বড় বড় নালা দিয়েরে কি গইজ্জে কি জানো? মাছর চাষ গইল্লে কিন্তু সেরা অইবো এডে, না? বউত সুন্দর লাগিবো। ওকে, বাইরে চঅ। বাইরের পরিবেশ সুন্দর। ওকে। আর এহন ভিতরে ঢুকুম গো গাইস। ভিতরে ঢুকি এরে দেহাই মনে হয়। উজুহানা, এই তো। ইন কি? আচ্ছা। ইন অইলদে কারেন্টর ব্যবস্থা না? ওকে। আর ইন অইলদে উজু। টয়লেট, বেসিন, সুন্দর। আর ইন্দি অইলদে উজুহানা। মানে ইন্দিত্তুন যিবে ইয়া আইয়ের বউত সুন্দর লাগে। এই তো। এই সাইডত্তুন লাইট যিবে আইয়ের বউত সুন্দর লাগে, মাশাআল্লাহ। ওয়াও। আর ইন্দি এক্কানা ফানি ঢালি চাই। সুন্দর। এই তো, এটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন গরা অর। হ্যাঁ? ইন্দি আরেক্কান আছে? ওকে। ইয়ত কিছু ডিটেইলস আছে, দেখতে লাইগ্গুন। হয়তো উদ্বোধনীর সময় লাগাই, এই আর কি। কিন্তু ইয়ান আগর সরকারর আমলত কিন্তু ওই আর ভিতরে সব। ওয়াও। শেখ হাসিনা সরকারর সময় কিন্তু এই ইয়ান। এরপরে উনি উদ্বোধন গইজ্জে, এই আর কি। সরকার যেহেতু পাল্টে গিয়ে, তখন এই আর কি। আর বাইরে সব কি পরিমাণ রোদ, ওরে ভাই, ডেঞ্জারাস রোদ। তো মিনার অনেক সুন্দর ইবে। এটা কি সব তুই? ওরে ভাই, এটা সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে উড়ন যায়। আচ্ছা, একদম উদ্দে উড়ন যায়। ওরে ভাই রে ভাই, কিন্তু এডেত্তুন উড়ন ন যায়, হয়তো আরো নিচুত্তুন উড়ন যায়, নিচুত্তুন উড়ন ফরিবো। এটা চাইরোফালদি কিন্তু ব্লক। এই যে বাইরে কিছু মানুষ দেহা যার, এই তো, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ওই তো, বড় ট্রাক গরি কিন্তু যার। কারণ আজ জুলুস চলের, রাহাতে দরবারর জুলুস, সে কারণে একটু মানুষ রাস্তাঘাটে দেহা যার, জুলুসর মানুষ। এই তো, মাশাআল্লাহ। ওকে, প্রচুর পরিমাণ গরম পড়ে, যার কারণে বাইরে আইয়েরে বইস্যি কিছুক্ষণ, আরো আজানর বাকি আরো সময় আছে, আঁরা তাড়াতাড়ি এই অনরারে দেহাইবাল্লাই জাস্ট ব্যাগ কিন্তু ভালা গরি আরে। আর ইয়ত বইয়নর পরে আরেকখান জিনিস দেখি, এনে দিলে সব এই সাইডেদি, এই সাইডেদি প্রচুর রুম, ইন বেগ্গুন রুম। এই যে এই তো আরো হাঁচত্তুন ভালো গরি দেহাইর। এডে কিন্তু রুম বউত আছে, দেখতে লাইগ্গুন অনরা। প্রচুর পরিমাণ জুলুসর গাড়ি যার, দেহা যার। এই তো, এই তো, সুন্দর, মাশাআল্লাহ। আবার এডে ভান্ডারি গানও চলে রে। যাই হোক, মানুষ কিছু গরিবার নাই। ওকে, আর এখন আবার যাই গো মসজিদ। এই সাইডে উঠিয়ে দেহাইর এক্কানা গরি রে। রুম ইন আর কি। ওকে। এই সাইডে তো সবাই বেশি সুন্দর ভিউ দেখা যায় সেরকম করে রে। এই তো এই সাইডে। ওকে। এই তো রুম কক্ষ, ওরে ভাই, এটিও তো মসজিদ। এই তো এটিও মসজিদ। এই সাইডে উজু কক্ষ। এই তো মসজিদ। ইন্দি আবার, হ্যাঁ? ও, এই তো। ওয়াও। মাশাআল্লাহ। সুন্দর। ওই সাইডেও আবার উজুর ব্যবস্থা আছে। ঠিক আছে? হ্যাঁ, জুতা রাখিবার ব্যবস্থা মনে হয়। আর এই তো, ছাত্র অক্কলে কোরআন শরীফ রাখিবার জায়গা না? সুন্দর। মাশাআল্লাহ। ইত্তুন আর গোডাউন ব্রিজ দেহা যার। ওরে ভাই, সুন্দর গরি দেহা যার। মাশাআল্লাহ। ওই তো সুন্দর গরি দেহা যার। ওকে। ইয়েন, এডে ইয়েন কি জিদে? বুঝছো? এডে কিন্তু কোরআন শরীফ রাখিবার জায়গা না? তাইলে মাদ্রাসা অইবো, এতিমখানা অইবো হয়তো, মাদ্রাসা অইবো, যেন বোঝা যার, এই তো। ওকে। এডে পড়ালেখা গরিবো ছাত্র অক্কলে। তারপর এডে ইবে কি আছে? গম্বুজ আছে উগ্গো। হ্যাঁ? সুন্দর। এই তো। ঠিক আছে। এই সাইডে আবার ইবে কি আছে স্যার? এই, অপু, এই সাইডে কি আছে স্যার? এই তো নিচে চাইবার লাই। ইয়ত ওয়াজ গরিবো হুজুরে, নিচে চাইবার লাই। ওকে, সুন্দর, সুন্দর, ওকে। চলাই। আর কি আছে? হ্যাঁ? এই তো, মানে সুন্দর ভিউ রে, শান্তির জায়গা, মাশাআল্লাহ। তাইলে তিন তলা মসজিদ আর কি, এই আর কি। ও, এই সাইডে রুম তো না দেখাই। আচ্ছা, ইবে তো রুম না, ইন্দি উঠি দাঁড়া, সরি, ইন্দি উঠি দি, ভুল দে। ওকে, ওকে। গাইস, এখন আজান দিব কিছুক্ষণ পরে, তারপর নামাজ শুরু হয়ে যাবো। এক কিছু দেখার চেষ্টা করি। ধন্যবাদ। ওকে গাইস, যতটুকু সম্ভব আঁই দেহানোর চেষ্টা গইজ্জি এবং মোটামুটি এতটুকু মানুষই অয়, এর বেশি মানুষ তেমন এক্কান ন অয় এই মসজিদর মাঝে।
যেমন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ইরশাদ করেছেন, "لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين." সমাজের যে মারামারি, হানাহানি, তা দূরীভূত করেছে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজের যে অধিকার আছে তা নিশ্চিত করেছেন, শতভাগ নিশ্চিত করেছেন। النبوية. إن سيرة رسول الله صلى الله عليه وسلم উপরে জায়গা আছে, উপরে জায়গা আছে, আপনারা যদি নিচে সম্মিলিত না হন তাহলে উপরে চলে যান।
মুসল্লিগণ, সকলকে আসসালামু আলাইকুম। প্রথমবারের মতো এই মসজিদে নামাজ পড়া, জুম্মার নামাজ পড়ার সুযোগ পেয়েছি আপনাদের সকলের সাথে। আপনারা যারা এখানে উপস্থিত আছেন, আপনাদের কাছে আমি খালি একটাই অনুরোধ করব, আমার বাবার অনেক শখ ছিল এই মসজিদটা উনি জীবিত থাকা অবস্থায় যদি নির্মাণ হতো, অনেক খুশি হতো। ওই সুযোগ তো উনি পাননি। তবে যেহেতু প্রথমবারের মতো এখানে জুম্মার নামাজ পড়ছি, আপনাদের সকলকে অনুরোধ করব যে ওনার জন্য একটু দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
গাইস, সরকারি মসজিদর মাঝে টিঁয়া উত্তোলন। আঁই ন বুঝিলাম বিষয় আন। হ্যাঁ? সরকারে ভাই টিঁয়া দিত না, এটা আবার ইবে কিল্লাই আঁই ন বুঝিলাম জিনিসসান। আর তোরা হত্তুন আই গেছে হঠাৎ? হ্যাঁ? তোরা হত্তুন আই গেছে হঠাৎ?
দেশে বিদেশে যেডে মসজিদ এডে যাই আঁরা। নামাজ পড়ি।
এক এক কথা হঅ দে রে, ঠিক আছে বন্ধু। ওরে ভাই, এডে তো ড্রোন শট চলে। ওরে, কি অবস্থা, কি অবস্থা! এই প্রচুর মানুষ অই ভাই রে ভাই। এই রে বাজি রে, কি অবস্থা রে? ওরে ভাই। ও হো হো হো। বিএনপি প্রোগ্রাম আছে হয়তো হুমাম কাদের চৌধুরীর কোনো একখান স্থানত, আর উনি এডে হঠাৎ করে আই গিয়ে। আর এডে প্রচুর পরিমাণ গাড়ি, মানুষ, জনসমাগম। এই যে গাইস, কি পরিমাণ জঘন্য, জঘন্য সরকারি ব্যবস্থাপনায় অন্য একজন এই মসজিদর মধ্যে ব্যবস্থাপনা যারা দিয়ে এত পরিমাণ মানুষ এসি উগ্গো ন চালায়। এদিকে এসি আছে, উগ্গো এসিও ন চালায়, প্রচুর পরিমাণ গরম লাগি। আর দিক দিয়ে টিঁয়াও তুলের, আঁই ন বুঝিলাম সরকারি কি বেতন ন দের, টিঁয়া তুলের। আচ্ছা, যাই হোক, আঁই আর ন হইর কিছু। বাদ বাকি অনরার মন্তব্য অনরা কমেন্ট গরিত পারন। দেখা অইবো নেক্সট ভিডিওত। আঁই যাইরগই, সরকারি হাজ কারবার ইন জঘন্যই বাজে। আর ইন্দি উনি বেরর, হুম্মাম কাদের চৌধুরী, বিএনপির নেতাকর্মী অক্কল আছে, এডে দেহা যার, এডে ভিডিও চলের, এই আর কি, আর কি হইয়ুম। আর ইন্দি দেহা যার প্রচুর পরিমাণ জ্যাম লাগি গিয়ে, আর এই অবস্থা আর কি। ওরে ভাই, কি পরিমাণ মানুষ! আঁরার গাড়ি তো প্রচুর পরিমাণ ভিতরে, আঁরা বের অই ন ফারি, এডে গাড়ি যেহেতু জাম লাগে এই আর কি, আঁরা বের অই ন ফারি। আর এই তো সামনে এই অবস্থা, ওই সাইডে ড্রোন শট চলের, ওনাদের হনো প্রোগ্রাম আছে আর কি। আচ্ছা, ওকে, আঁইও দেহাই। বিএনপি সাপোর্টার যারা আছন আঁরার চ্যানেলত, তো দেহাইর অনরারে এই আর কি। এই ভাই।
সো গাইস, এই অবস্থা। ওকে, ওকে, কামন, কামন, গাড়ি বের করিতে যে এখন হয়তো ওরে ভাই পাচ্ছে না, এটা বেশি মানুষ। এই জঘন্য অবস্থা, বাইরে ন ফারিবে, বাইরে ন ফারিবে।